হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo, আবারও ঘুরতে ঘুরতে আপনাদের সামনে চলে আসলাম ক্যামেরার সামনে। আজকে মূলত ঘুরতে ঘুরতে চলে এসেছি কোথায়? আজকে চলে এসেছি বড়দহ ব্রিজে। আর সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে, যেহেতু এই পথেই যাচ্ছিলাম, তাই এত সুন্দর আবহাওয়া দেখে মনে হলো যে মুহূর্তটা আপনাদের সঙ্গে ক্যামেরা বন্দি করি। দেখুন, নিচে করতোয়া নদী আর উপরে সুবিশাল নীল আকাশ। নদীর জেগে ওঠা চরে কৃষকরা শস্য ফলিয়েছে। আর যে ব্যাপারটি আমাকে বেশি আকর্ষণ করেছে সেটা হচ্ছে মেঘের এই দৃশ্য। একদম দারুণ প্রশান্তি কাজ করছে নিজের মাঝে। মনে হচ্ছে কেউ যেন অঙ্কন করেছে ওই নীল আকাশের বুকে এই মেঘগুলো থরে থরে সাজানো। জীবনে যত ভালো সময় কাটিয়েছি, এই মুহূর্তে এসে মনে হচ্ছে এই সময়টাও আমার কাছে দুর্দান্ত। কাটানো সময়গুলোর মধ্যে অবশ্যই এই সময়টাও আমার কাছে লিপিবদ্ধ হয়ে থাকবে। সুবিশাল ব্রিজ, মনোরম পরিবেশ আর মেঘের এই ঘনঘটা, এক কথায় মন জুড়ানো অবস্থা। ভিডিওতে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন তা আমি জানি না, তবে আমি যা স্বচক্ষে দেখছি আমার চোখ জুড়িয়ে গিয়েছে।
যারা প্রকৃতিপ্রেমী মানুষ, এত সুন্দর মনোরম একটা পরিবেশ, মুহূর্ত উপহার দিলাম আপনাদেরকে, আপনারা গ্রহণ করিয়েন ভালোভাবে। সবার সময় ভালো কাটুক। দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।